গাইস, আজকে আপনাদেরকে আরেকটি ইন্টারেস্টিং টোকনের সম্পর্কে বলবো, যেটা হলো sundog coin. অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে আসে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আগস্টে, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আগস্টে মার্কেটে আসলেও এই কয়েনের মধ্যে বেশ কিছু পোটেনশিয়াল রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে প্রফিট গেন করতে পারেন টেন পার্সেন্ট পর্যন্ত। চলুন তাহলে প্রফিটটা কীভাবে গেন করবেন তার সম্পর্কে জানার আগে বেশ কিছু এখানে ইম্পর্টেন্ট তথ্য জেনে নেওয়াটা দরকার। অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে আসে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আগস্টে, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আগস্টে লঞ্চিং হলেও মার্কেটের মধ্যে দেখুন হিউজ পরিমাণে একটি প্রফিট দিয়ে যায় লঞ্চিং টাইমে। এখানে অলরেডি স্টার্টিং পয়েন্ট থেকে অলরেডি টোয়েন্টি পার্সেন্ট প্রফিট দেয়, এরপরে মার্কেট অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রফিট দেয়। এরপরে ভয়ঙ্কর বিষয় হলো এই ফিফটি পার্সেন্ট প্রফিট দেওয়ার পরে পুরো মার্কেটে five percent ten percent profit দিতে দিতে প্রায় নাইনটি পার্সেন্ট পর্যন্ত মার্কেট ব্রেকডাউন হয়ে যায়। কিন্তু এখানে ইন্টারেস্টিং বিষয়, অনেকে ভাবছে যে যারা অ্যাকচুয়ালি লং টাইমের জন্য ইনভেস্টমেন্ট করছে এইসব নতুন কয়েনকে দেখি তাদের তাহলে কত বড় মাপের ভুল হচ্ছে, আপনারা কিন্তু এখানে এই বিষয়টি দেখে বুঝতে পারছেন। কারণ শর্টকাট বিষয় দেখুন, আপনারা যদি এই কয়েনের লঞ্চিং প্রাইজে ডিপোজিটটা করতেন, এই মুহূর্তে দেখুন প্রফিট তো ছোটো ছোটো দিয়ে গিয়েছে, কিন্তু যদি আপনারা সাথে সাথে উইথড্রল না করেন, মানে প্রফিটটা নিয়ে বেরিয়ে যান, আবার এন্ট্রি যদি না নেন, এইভাবে যদি আপনারা না করেন তাহলে কিভাবে প্রফিটটা গেন করবেন দেখুন। Already two thousand twenty four আগস্টে লঞ্চিং হয়, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফেব্রুয়ারিতে দেখুন প্রায় এখানে এইট্টি পার্সেন্ট কাছাকাছি মার্কেট ব্রেকডাউন হয়ে যায়। এখান থেকে কি বুঝলেন, যেই সব ব্যক্তি অলরেডি লং টাইমের জন্য ইনভেস্টমেন্ট করে এবং ভেবেচিন্তে এতে ছেড়ে দিয়েছে ইনভেস্টমেন্ট করে, ওদের তাহলে কি হালটা হচ্ছে আপনারা ভাবুন। তাহলে এইসব ক্ষেত্রে কিভাবে রক্ষা পাওয়া যায়? কারণ অনেকেই বলে যে আপনারা লং টাইমের জন্য কয়েনের মধ্যে হোল্ডিং নিয়ে নিন, আপনারা কিন্তু প্রফিট গেইন করতে পারবেন। কিন্তু একটি জিনিস মাথায় রাখুন, আপনারা যদি লং টাইমের জন্য হোল্ডিং করছেন, সব কয়েনের ক্ষেত্রে কিন্তু তা হয় না। অ্যামাউন্ট আপনারা নাইনটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট অ্যামাউন্টটা হারিয়ে ফেলবেন যদি আপনারা সব কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করে ভাবেন আপনি এক দেড় বছরের জন্য ছেড়ে দেবেন। মাথায় রাখবেন আপনাদের ব্যালেন্স জিরো করে দেবে, আপনারা কিন্তু প্রফিট গেইন করতে পারবেন না। এখান থেকে আপনাদেরকে প্রফিট গেইন করতে হলে দুটো মেন জিনিস পজিশন ফলো করতে হবে। একটি হলো আপনাদের সামনে যে কয়েনটা লঞ্চিং হচ্ছে ওর পিছনে বড় কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো ইন্ডাস্ট্রিয়াল থেকে শুরু করে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিয়াল থেকে শুরু করে কোনো কিছু প্রজেক্ট যদি না থাকে, সেই কয়েনের মধ্যে শর্ট সেলিং করে বেরিয়ে যাবেন। যদি প্রজেক্ট থাকে, কোনো সেলিব্রিটি থাকে, ওকে প্রমোট করাচ্ছে, তবেই সেই কয়েন পাম্প হবে। দেখুন এই কয়েনটি মার্কেটে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আগস্টে আসলেও দেখুন অলরেডি টোয়েন্টি পার্সেন্ট প্রফিট দেয়। এরপরে দেখুন মার্কেট হঠাৎ করতে টোয়েন্টি পার্সেন্ট ব্রেকডাউন হয়ে যায়, এরপরে ফাইভ পার্সেন্ট, আবার টেন পার্সেন্ট ব্রেকডাউন, এরপরে দেখুন ডাইরেক্ট টেন পার্সেন্ট ব্রেকডাউন। এইভাবে করে মার্কেট দেখুন অলরেডি ব্রেকডাউন হতে হতে মার্কেট পুরো নিচে এসে প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মার্কেট ব্রেকডাউন হয়ে যায়। তাহলে এখানে কারা প্রফিট কামিয়েছে? যারা মিডিলে পজিশন নিয়েছে, ছেড়ে বেরিয়ে গেছে। সেম আপনারাও এই মুহূর্তে কীভাবে পজিশন নিলে প্রফিট গেইন করতে পারবেন, কীভাবে প্রফিট পাবেন তার সম্পর্কেও জানতে হবে। এখানে দেখুন আজকে হলো two thousand twenty five June ten, এখানে আপনারা টেন পার্সেন্ট প্রফিটের জন্য পজিশন নিতে পারেন, কারণ এই কয়েনের গ্রাফ অ্যারাউন্ড টেন পার্সেন্ট পর্যন্ত প্রফিট দেবে, কারণ এর গ্রাফ পাম্প হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। কারণ যদি আপনারা দেখেন জুন মাসের ন তারিখে এর গ্রাফ পাম্প হওয়া স্টার্ট হয়, অ্যারাউন্ড টেন পার্সেন্ট পর্যন্ত প্রফিট দিয়েছে মার্কেটে। এখনও অ্যারাউন্ড আপনারা বলতে পারেন এইট থেকে নাইন পার্সেন্ট ওর অধিক অ্যারাউন্ড যাওয়ার টার্গেট রয়েছে। তাই এই সময় যদি আপনারা এই sundog coin এর মধ্যে পজিশন নেন, এখানে কিন্তু প্রফিট গেইন করার পজিশন রয়েছে। তাই এখানে যখনই আপনারা পজিশন নিচ্ছেন লং টাইমের জন্য, যেমন এক সপ্তাহ, দেড় সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, এইভাবে পজিশন নেবেন না। আপনারা এখানে যখন পজিশন নিচ্ছেন, একদিন হোল্ড করলেন, দেখলেন যে আপনাদের ফাইভ পার্সেন্ট, টেন পার্সেন্ট কিংবা সিক্স পার্সেন্ট অ্যারাউন্ড প্রফিট আপনারা পেয়ে গিয়েছেন, আপনারা সেল করে বেরিয়ে যান। কারণ মার্কেটে আরও অনেক কয়েন রয়েছে, একটি কয়েনের মধ্যে যদি আপনি নিয়ে পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি প্রফিট গেইন করতে পারবেন না। এইভাবে এই কয়েনের এই সময় গ্রাফ পাম্প হওয়া স্টার্ট হয়ে গিয়েছে, আপনারা কিন্তু চাইলে এখানে পজিশন নিয়ে এই কয়েনের মধ্যে প্রফিট গেইন করতে পারেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো? যখনই আপনারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখার সাথে সাথেই যদি আপনার পজিশন নেন, আপনার একদিনের অ্যারাউন্ড হোল্ড করবেন। মিডিলে যদি দেখেন যে আপনার অ্যারাউন্ড টেন পার্সেন্টের এবং সেভেন এইট পার্সেন্টের প্রফিট চলে এসেছে, আপনারা কিন্তু সেল করে বেরিয়ে যাবেন। কারণ এইসব কয়েন আপনি ভাববেন না যে আপনাকে লং টাইমের জন্য প্রফিট দিয়েই যাবে দিয়েই যাবে এবং সেই প্রফিটে আপনি কোটিপতি হয়ে যাবেন, এই প্ল্যানিং রাখবেন না। শর্ট সেলিং করবেন, বেরিয়ে যাবেন। কারণ এইসব কয়েন লং টাইমের জন্য নয়। লং টাইমের জন্য হলে একমাত্র বিটকয়েন, শিবা ইনু প্লাস ইথেরিয়াম, এগুলো হলো লং টাইমের পজিশান। এগুলোর আপনি ইনভেস্টমেন্ট করলে আপনাদের অ্যামাউন্ট হারানোর চান্স জিরো পার্সেন্ট বলতে পারেন। কিন্তু এখানে এই যে sundog coin রয়েছে, এখানে আপনারা প্রফিট গেইন করে নিয়ে বেরিয়ে যাবেন, এর ফলে আপনাদের লসের চান্সটা হবে না। হাই গাইস, আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।